প্রেসার কুকারের মধ্যে গাজর আর লিকুইড দুধ দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো একটা রেসিপি তৈরি করে নিলাম। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব অসম্ভব মজার একটা রেসিপি, যেটা আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আজকের রেসিপির জন্য আমি এখানে 4টা গাজর খুব ভালোভাবে ছিলে ধুয়ে পরিষ্কার করে নেব। আপনি আপনার পছন্দ মতো যে কয়টা গাজর লাগে সেটা দিয়ে তৈরি করে নিতে পারেন। তারপর গাজরের দুইটা সাইড খুব ভালোভাবে কেটে নিব। আর এখন হচ্ছে প্রেসার কুকারের মধ্যে এই গাজরগুলো একটা একটা করে দিয়ে দেব। তারপর এর মধ্যে 3 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দেব। তো এটা হচ্ছে গরুর দুধ, আপনি চাইলে প্যাকেটের যে কোনো দুধ দিয়েও করতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তার সাথে দিয়ে দেবো একটা দারচিনি, আর দিয়ে দেবো 2টা এলাচ, সেই সাথে দিয়ে দেবো একটা তেজপাতা। তারপর প্রেসার কুকারের ঢাকনা দিয়ে ঢেকে 5টা ছিটি দিয়ে নিব। তারপরে বাষ্পটা বের করে এবার হচ্ছে ওই যে তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো তুলে ফেলে দেব। গাজর সিদ্ধ হওয়ার জন্য অনেক সময় প্রেসার কুকারের উপর নির্ভর করবে কম বেশি ছিটি দেওয়া। তারপরে দেখতেই পাচ্ছেন আমি একটা ম্যাশার দিয়ে খুব ভালোভাবে গাজরটা ম্যাশ করে নিচ্ছি। তো এই তো সবটা খুব ভালোভাবে কিন্তু ম্যাশ করে নেওয়া হয়ে গেছে, ঠিক এরকম হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব 1/3 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু খেতে খুবই ভালো লাগে নাস্তাটা। তারপর নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে 5-6 মিনিট রান্না করে নেব। এবার অন্য একটা পাত্রে দিয়ে দেবো 3 টেবিল চামচ পরিমাণ ঘি। আর এই রেসিপিতে ঘি দিয়েই করলে বেশি ভালো লাগে, তেল দিয়ে করলে কিন্তু খুব একটা ভালো লাগে না। তাই ঘি দিয়েই এই রেসিপিটি তৈরি করার চেষ্টা করবেন। এখন এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ কাজু বাদাম। এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম ছিল, দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম কুচি, তার সাথে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ কিশমিশ। তারপর এটা খুব ভালোভাবে ভেজে নিব। চুলার আঁচ হাই করে দিবেন না, এতে করে কিন্তু সব কিছু পুড়ে যাবে। আমি কিন্তু এটা মিডিয়াম লো করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সব কিছু কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গাজর আর দুধের মিশ্রণটা। দিয়ে তারপর খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দেব। আরও 4-5 মিনিট এটা রান্না করে নিব। আর এভাবে যদি এই নাস্তাটা করা হয় খেতে যে কী পরিমাণ মজার হয়। এখন তো বাজার ভরপুর টাটকা টাটকা সবজি, তার সাথে কিন্তু কম দামে ফ্রেশ গাজরও পাওয়া যায়। তাই এখনই তৈরি করে নিন এই অসম্ভব মজাদার রেসিপি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ চিনি। তারপরে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো দুধের সর। আর এটা একেবারেই অপশনাল, দিলে তো খুবই মজার হয়। আমি করেছিলাম কি, 1 লিটার দুধ খুব ভালোভাবে জাল করে সরটা তুলে রেখে 3 কাপ পরিমাণ করে তারপর হচ্ছে প্রেসার কুকারের মধ্যে ওই যে গাজর দিয়ে লিকুইড দুধ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম।
তো দেখতেই পেলেন আমি কিন্তু 5-6 মিনিট রান্না করে নিয়ে এখন আপনাদের সাথে পরিবেশন করে শেয়ার করছি। তো দেখতেই পেলেন কত সহজে অসম্ভব মজার একটা রেসিপি তৈরি করে নিলাম। আপনারাও সবাই এভাবে তৈরি করেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।